দর্শক বন্ধুরা, আজ 6ই অক্টোবর, ঘড়িতে রাত 12টা 20। আমাদের ফ্যামিলির সবাই যাচ্ছি এনজিপির দিকে, রয়েছে কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেস। আজ রাত্রিতে থাকা হবে এনজিপিতে, তারপর দার্জিলিং যাওয়ার কথা ছিল, কিন্তু দার্জিলিংয়ে প্রচুর পরিমাণে সমস্যা হওয়ার জন্য, প্রচুর বৃষ্টি হওয়ার জন্য, রাস্তাঘাটে সমস্যা হওয়ার জন্য দার্জিলিং প্ল্যান ক্যান্সেল করতে হয়েছে। এখন আমরা অন্যদিকে প্ল্যান করছি। প্ল্যানটা হয়েছে এমনই যে আমরা 7 তারিখে যেতাম দার্জিলিং, এখন যাব অরুণাচল প্রদেশ। এটা হচ্ছে অবাকের বিষয় যে এনজিপি থেকে আবার অরুণাচল প্রদেশ কী করে রয়েছে ব্যবস্থা। হঠাৎ করে দেখলাম আইআরসিটিসিতে 7 তারিখ সকাল 6টা 10-এ বন্দে ভারত এক্সপ্রেস রয়েছে। সেখান থেকে চলে যাবো গুয়াহাটি। গুয়াহাটি থেকে একটা ট্যুর অ্যান্ড ট্রাভেলস প্যাকেজ করেছি, সেখান থেকে ঘুরিয়ে নিয়ে আসবে এবং আবার 12 তারিখকে পৌঁছে যাবো গুয়াহাটি। সেখান থেকে আবার ব্রেক জার্নি করে, আসলে এখন প্রচুর পরিমাণে রাশ চলছে, টিকিট পাওয়া যাচ্ছে না, রিটার্ন টিকিট। তাই প্রথমে কী করেছি না, গুয়াহাটি থেকে নিউ বঙ্গাইগাঁও, এবার নিউ বঙ্গাইগাঁও থেকে একদম শালিমার, একদম সুন্দর টাইম অ্যাডজাস্টমেন্ট হয়ে গেছে। খুব সমস্যা যখন হয় তখন এরকম ধরনের ব্রেক জার্নি করে করে বিভিন্ন স্টেশন ধরে আইআরসিটিসি দেখতে হয় কোথা থেকে কোন স্টেশন থেকে ফাঁকা হতে পারে, এরকম ব্রেক জার্নি করেও আসা যায়। তো খুব কাকতালীয়ভাবে সেটা হয়ে গেছে। বাদবাকি আপডেট দিতে থাকবো, অপেক্ষা করুন। Tata, bye bye. রাত 2:30, এসে গেছি ভারতী রেস্টুরেন্টে। এখানে একটু হল্ট করে তারপরে বেরিয়ে যাব শিয়ালদা থেকে ট্রেন।
সকাল মানেই ব্যস্ততা, কিন্তু এখানে ব্যস্ততা আরও বেশি মানুষজনের, কারণ এটি সবচেয়ে ব্যস্ততম স্টেশন শিয়ালদা।
নির্ধারিত সময়ে কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেস এসে গেল, আমরা ট্রেনে উঠে গেলাম। কিছু দূর পরে এই ব্যক্তির দেখা, খুব সুন্দর গান করছেন। মানুষজন জীবিকা অর্জনের জন্য কি না কি করছে, কত কষ্টই বা করছে, তার নমুনা একের পর এক। আরেকজন ব্যক্তির দেখা, তিনি এত সুন্দর বাঁশি বাজাচ্ছেন। তারপর সন্ধে 6:30টার সময় পৌঁছে গেল এনজিপি স্টেশন। দেখুন এনজিপির বাইরে আমাদের ন্যাশনাল ফ্ল্যাগ তিরঙ্গা।
ফাইনালি আমরা পৌঁছে গেছি নিউ জলপাইগুড়ি স্টেশন। সামনে রয়েছে নিউ জলপাইগুড়ি স্টেশনের এন্ট্রান্স। এটা হচ্ছে নিউ জলপাইগুড়ি স্টেশন।
এরপর আগে থেকে বুকিং করে রাখা হোটেল পৌঁছে গেলাম।
হোটেল কল্পনা রেস্টুরেন্ট।
হোটেলটা খুব সুন্দরভাবে সাজানো এবং সামনে রয়েছে রিসেপশন এবং এটা ভিতরে তার ডেকোরেশন, এখানে খাওয়া দাওয়ার ব্যবস্থা রয়েছে, মানে ফুডিং অ্যান্ড লজিং দুটোই এখানে রয়েছে। এই হোটেলটা আমরা ওয়ো থেকে বুকিং করেছিলাম। এই হোটেলটা খুব সুন্দর, কারণ এটা রয়েছে ডাইনিং স্পেস, এখানে বসে খাওয়া দাওয়া করা যায়, লাঞ্চ, ডিনার, চা সবই এখান থেকেই করা হয় এবং সামনে রয়েছে রাস্তা। আমি এবার পুরো হোটেলটাকে সুন্দরভাবে দেখাবো।
Hotel Kalpana residency.
আমি উঠে যাচ্ছি সিঁড়ি বরাবর। দেখুন, এটা হচ্ছে সিঁড়ি এবং সিঁড়ির গোটা ফার্নিশ করা রয়েছে পেন্টিং দিয়ে, ওয়াল পেন্টিং।
এই হোটেলের অ্যাম্বিয়েন্স,
সামনে যে দেখতে পাচ্ছেন এটা যে রুম, এই রুমের মধ্যে আমি ঢুকে দেখাবো যে কিভাবে এই রুমগুলো সাজানো রয়েছে। আমি এগিয়ে চলেছি এবং চারিদিকে লাইট ফাইট খুব সুন্দরভাবে সাজানো আছে।
হোটেলের রুমগুলো বেশ বড়। 108 নম্বর রুম আমি পেয়েছি।
আমার রুম নম্বর ছিল 108, ঢুকে গেলাম।
এই হচ্ছে হোটেলের রুম।
একটা বড় একটা রুম পাবো, মোটামুটি 2 বেডেড রুম, খুব ভালো। দুজন উইথ একজন বাচ্চা তো থাকবেই, কোনো সমস্যা নেই।
হ্যাঁ, এটা ক্যান্সেল করবো।
তারপরে আমি এগিয়ে যাব এখানকার খাওয়া দাওয়ার সময়, ডিনার টাইমে আমি নিচে নেমে এলাম এবং সেখানে অনেকেই খাওয়া দাওয়া করছে, ডিনার করছে, আমরাও ওয়েট করছি। আমরা রুটি, তন্দুরি রুটি, তড়কা এবং একটা সবজি মিক্সড ভেজ নিয়েছিলাম। তার সঙ্গে পরে একটু দই এবং একটু মিষ্টিও নিয়েছিলাম। এখানকার আতিথেয়তা একেবারে অতুলনীয়, দারুণ।
পেছনে দাঁড়িয়ে রয়েছে Vande Bharat from NJP to Guwahati. শুভ সকাল সবাইকে। আজকের আমাদের জার্নি নিউ জলপাইগুড়ি থেকে Guwahati Vande Bharat 22227। Thank you. পরবর্তী জার্নি আমাদের নিউ জলপাইগুড়ি থেকে Guwahati Vande Bharat express 22227। খুব সুন্দর বন্দে ভারত এক্সপ্রেস।
এখানে একটা গান করাই যায়। আজ মন চেয়েছে আজ হারিয়ে যাব, হারিয়ে যাব অরুণাচলের পথে।
এসে গেছে চা, বিস্কিট,
আরে তোর ফোন দিয়েছে আদা।
আদা চা নাকি এটা?
না,
করো, ইউটিউবারের মতো মাখিয়ে ফেলো, ফেলে দাও।
পুরো ঢালবো, পুরো ঢালবো।
ফেলে দাও পুরো, না হলে টেস্ট হবে কি করে?
আমার ছোট্ট ফ্যামিলি মেম্বার, তার সঙ্গে কিছুটা মুহূর্ত কাটানো।
Morning with tea from Vande Bharat.
তারপর এসে গেল ব্রেকফাস্ট।
এসে গেছে ব্রেকফাস্ট। এটা রয়েছে ডিমের অমলেট রয়েছে, আছে গ্রিন পিস রয়েছে, এটা রয়েছে ব্রেড, এটা রয়েছে কেক, বাটার, সঙ্গে রয়েছে জ্যামও রয়েছে, জ্যামও রয়েছে, জ্যামও রয়েছে, ফ্রুট জ্যাম মেলনসের, এটা রয়েছে রয়েছে।
তুমি তো সস খাবে না, এই জ্যামটা খাও।
হ্যাঁ, দারুণ।
রুটির সঙ্গে জ্যাম।
আর ইনস্ট্যান্ট টি, মশালা টি, সব মিলে ফাটাফাটি, দারুণ।
জামটা দাও।
আয়ুষ কেমন হয়েছে? খাওয়া শুরু করো।
তারপর ছেলে বলল, বাবাই আমার অনেক দিনের ইচ্ছে ছিল বন্দে ভারতে যাওয়া, তো এসে তো গেছি, এবার একটু দেখে নিই এর ভিতরে কী অবস্থা। তারপর দাঁড়িয়ে পড়লো, বললো খুল যা সিম সিম, কিন্তু খুললো না।
আরে আরে যা, এগো, আরে এগো, আরে এগো,
আসলে একটু সেন্সারের মনে সমস্যা ছিল। তারপরে আমি হেল্প করলাম।
চলো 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 চলো, এগিয়ে চলো, এগিয়ে চলো, এগিয়ে চলো, এগিয়ে চলো, এগিয়ে চলো,
Attention please. Upcoming station New Cooch Behar.
তাকাও, ঘুরে তাকাও, ঘুরে তাকাও, চলো।
Platform is on right side. Thank you. यात्रीगण कृपया ध्यान दें, अगला स्टेशन आ रहा है न्यू कूच बिहार, प्लेटफॉर्म।
আমরা গুয়াহাটিতে না থেমে নেমে পড়লাম কামাখ্যাতে, সেখান থেকে গাড়ি ধরে নিলাম।
আমরা সবাই কামাখ্যা স্টেশনে নেমে এবার এগিয়ে চলেছি অরুণাচলের পথে। আমাদের আজকে নাইট হল বোমডিলা। এখান থেকে প্রায় 7 ঘন্টার রাস্তা, গাড়িতে করে যেতে হবে, টাটা সুমোতে করে আমরা সবাই বসে রয়েছি। আয়ুষ দাস, অমিতাভ পাত্র, পেছনে সমস্ত ফ্যামিলি মেম্বার্সরা। ভালো, একেবারে ঝাঁ চকচকে ওয়েদার। দেখা যাক বোমডিলাতে গিয়ে কেমন ওয়েদার পাওয়া যায় নাকি। একদম। চলো এবার রাস্তা বাঁকছে, পাহাড়ের দিকে উঠছে, আর রাস্তা খুব সুন্দর, বিউটিফুল রোড, গাড়িগুলো কম, pollution free, green city. Let's start our Bomdila destination.
আমাদের জার্নিটা ছিল কামাখ্যা স্টেশন থেকে উদালগুড়ি হয়ে বর্ডার পাস করে অরুণাচলের দিকে যাওয়া, এবং রাস্তায় আমরা লাঞ্চ করলাম। খুব সুন্দর একটা হোটেল, এখানে ভেজ, শুধুমাত্র ভেজিটেবল পাওয়া যায় খুব অল্প দামে। আপনার যে কোনো খাবার এখান থেকে পেতে পারেন। দারুণ ব্যাপার, একটু দেখিয়ে দিলাম। এটা একটা পেট্রোল পাম্পের সাইডেই রয়েছে, এখানে অনেকেই খাওয়া দাওয়া করছেন এবং ভিতরে খুব সুন্দর সাজানো গোছানো, সবচেয়ে বড় কথা পরিষ্কার পরিচ্ছন্ন। আগে থেকেই আমরা বর্ডার পাস করে নিয়েছিলাম, মানে অরুণাচলে ঢুকতে হলে বর্ডার পাস করতে হয়, ফটো দিয়ে আইডেন্টিটি প্রুফ দিয়ে পাস করাতে হয়। তারপরে আমরা ঢুকে গেলাম অরুণাচলের রাস্তা, কিন্তু এত বৃষ্টি হচ্ছিল যে রাস্তা প্রায় ভগ্ন অবস্থা, যেখানে সেখানে গাড্ডা।
এই দেখো কি ওপরে
আমি ইচ্ছে করে এখানকার মিউজিকটা বন্ধ করে দিয়েছি, কারণ এখানে যে ভয়েসটা আমি দিয়েছিলাম তার পেছনে একটা মিউজিক চলছিল, কপিরাইট পড়ে যেতে পারে, কিছু মনে করবেন না।
এখানে গর্ত, চান করবো।
তো যাই হোক, আমাদের গাড়ি এগিয়ে চললো এবং রাস্তায় আরও কিছু কিছু জিনিস দেখাবো। সত্যি এই সময় এই রাস্তা দিয়ে যাওয়াটাও খুব কঠিন, যদিও পুজোর সময় ছিল কিন্তু এখনও বৃষ্টি হচ্ছিল, যার জন্য প্রচুর পরিমাণে ধস পাহাড় থেকে নেমেছে।
ভিজেই গেছে অলরেডি। আরে ভিজে যাচ্ছে।
রাস্তার যে অবস্থা তো কিছু দূর যাওয়ার পর এরকম ধরনের একটা সুন্দর, মানে আপনারা জানেনই পাহাড় মানে একটা সুন্দর রাস্তা, জিগজ্যাগ ওয়ে, তার মাঝখান দিয়ে মাটি তিনটে পাহাড়ের মাঝে বা পাহাড়ের মাঝখান দিয়ে রাস্তা, দারুণ আপনারা এনজয় করুন।
অনেক বুঝতে হবে আমার এরকম হয়ে যাচ্ছে কেন গো?
আর যেতে যেতে কতই পুরোনো দিনের স্মৃতির কথা, কারণ অনেক পাহাড় ঘুরেছি।
ওপরে উপরে কি
অরুণাচলের পাহাড়ের সৌন্দর্যতা এক্সেপশনাল, অভূতপূর্ব। তো যাই হোক, তো এগিয়ে চললাম। আমাদের প্রথম গন্তব্য হচ্ছে বোমডিলা। পৌঁছাতে মোটামুটি রাত 10টা বেজে যাবে। তো মাঝখানে আমরা আবার হল্ট করব, সেখানে একটু স্ন্যাক্স করব, তারপরে আবার এগিয়ে যাব।
সব মাছটা ফেলে যাবে এটা।
ভালো
এবং রাস্তাগুলো এত সুন্দর, কিন্তু একদম নতুনভাবে হয়েছে।
U turn.
তো এখানে পুরো অরুণাচলটা কন্ট্রোল করছে এখানকার সিকিউরিটি ফোর্স। সুতরাং কোনো কিছু সমস্যা আমাদের হলে আমাদের কিন্তু তাদের হেল্প নিতে পারি। যাই হোক, আমরা এগিয়ে চলেছি প্রকৃতির সৌন্দর্যতা দেখতে দেখতে, পাহাড়ের সৌন্দর্যতা দেখতে দেখতে। মনে ভয় লাগছে ঠিক যে হয়তো আবার প্রবলেম হতে পারে বা ইত্যাদি ইত্যাদি, কিন্তু আমরা সমস্ত নেগেটিভ ভুলে গিয়ে পজিটিভ মাইন্ড নিয়ে এগিয়ে চলি।
দেরি কিসে রয়েছে? হোটেলে বসে তুমি কি করবে বলো? দেরি হলে
যেটা বলেছিলাম, দেখুন রাস্তায় ধস নেমেছে, পাহাড় থেকে ধস নেমেছে এবং রাস্তাগুলো ব্লকেজ হয়ে গেছে।
একলা যখন ধসবি এই পাথর।
মাঝে মাঝে গাড়িগুলোকে দাঁড় করিয়ে ব্লকেজগুলোকে সরানো হচ্ছে এবং ইনস্ট্যান্টলি অনেক সময় দেখেছি যে পাহাড় থেকে ধস নামছে, সেখান থেকে মাটি
হ্যাঁ, সেটা তো ঝুরঝুরিয়া মাটি না।
বাবা, এই তো সাংঘাতিক, পুরো আলগা হয়ে গেছে পুরো একদম।
পড়ছে, খুব ভয় ভয় করছিলাম। যাই হোক, মোটামুটি ভয় কাটিয়ে
হ্যাঁ, এটা একদম ঝুলি আছে,
এই বাবা,
আমরা
ঘুসঘুসিয়া মাটি
হ্যাঁ ঘুষঘুষে মাটি একদম।
এগিয়ে চলেছি। এবং দেখুন ইনস্ট্যান্টলি এই গাড়িগুলো এসে কিন্তু পরিষ্কার করে দিচ্ছে, মানে কতটা তৎপর রাস্তা ক্লিয়ার করার জন্য।
এরা তো চাষ করছে ভালো। মা সাতটা টাকা দেখতে কোনো কোনো চাটিতে হবে না, কিছু না, খালি শুধু ওরকম ধরতে বাসে।
গাড়িগুলো হয়তো এখানেই দাঁড়িয়ে থাকবে।
সাংঘাতিক।
যাই হোক, দেখুন এই অবস্থা, কীভাবে ধস পড়ছে।
কিছুক্ষণ আগেই চেয়ার আচ্ছা,
তো ভয় তো থাকবেই, অ্যাডভেঞ্চার না হলে কী করে হবে।
বাবাই
আবার কিছু দূর এগিয়ে যাওয়ার পর এত সুন্দর
বাহ,
অনেকটা
রাস্তা, এই যে এখানে কিছু মনেই হচ্ছে না যে এখানে কিছু
হ্যাঁ,
অনেকটা
একটা হয়েছে।
7-8 দিন
যাই হোক, আপনারা রাস্তাগুলোকে এনজয় করুন,
ঘন্টাখানেক লাগবে,
কম লাগে।
হেঁটে হেঁটে ওখান থেকে আছে ডিরাং,
খুব ভালো লাগবে অবশ্যই।
ঘন্টাখানেক।
তারপরে বোমডিলা, বোমডিলা, তারপরে ডিরাং, তারপরে হচ্ছে এখানে
আবার ঘুমিয়ে যা, বুঝতে পারলি? ঘুমিয়ে যা, তারপর ঠিক
বিশ্রাম টিশ্রাম হলো।
দেখো সেই যে ঘরটা আছে তার কিছু হবে না।
হতে পারে।
তারপর কি নাম সেটা?
হ্যাঁ,
যেটা যাবো বলছিলাম
বুমলা বুমলা
বুমলা পাস
বাবা, এই যে চকলেট এনেছি, এটা কি দুধে দিয়ে খেতে হয়
বোমডিলা পাচ্ছে তো নেচারটা
না,
না এমনি?
দেখছে যে ওই রকম নেচারটা
এটা মিল্ক।
এমনি
থাকে।
কিছু একটা হোটেল আছে।
ঘরটা করছি
হ্যাঁ,
ঘর।
সাংঘাতিক হয়েছে।
ঠিক।
বস।
বাবু বলছে।
এখানেও আবার দেখলাম রাস্তা ধস।
এই যে বাবা, এই তো এক্ষুনি পড়েছি, মানে কিছুক্ষণ আগে পড়েছি মনে হয়।
গাছ দেখবেন সামনের দিকে গাছগুলো কেমন পড়েছে রাস্তার উপরে।
এ বাবা,
এইটা সবাই বলল যে আমরা আসার ঠিক 2-3 ঘন্টা আগে এই গাছগুলো পড়েছে রাস্তার উপরে।
ইয়ে
তো বিপদ যে কোনো সময় আসতে পারে, সুতরাং ভয় পেয়ে তো লাভ নেই।
হ্যাঁ
প্রকৃতিকে দেখতে হলে একটু বিপদ দিয়ে যেতেই হবে। তো দেখুন কি অবস্থা, এই রাস্তার ধারে গাছগুলো
হ্যাঁ, কালকে থেকে হয়েছে।
ঘর বাড়ি সব ভেঙে পড়েছে।
কীভাবে পড়েছে, মর্মান্তিক অবস্থা। যদি কোনো গাড়ির উপরে পড়ে যায় তাহলে কি
হ্যাঁ দেখেছো?
উপরে টুপরে কি অবস্থা।
অবস্থা হবে। বাইকার্সগুলোও যাচ্ছে, তারাও কিন্তু এরকম এক্সপ্লোর করতে যাচ্ছে, তারাও এই গাড়ি করে বাইক করে কিন্তু তারা অরুণাচলের দিকেই যাচ্ছে।
এ মা গো,
দারুণ ব্যাপার।
আরেকটা
না অ্যাকচুয়ালি এগুলা কিন্তু আগ্নেয় পাথরের মতো, কিন্তু সে থাক কয়লার মতো।
একটু ভয় লাগছিল, অ্যাডভেঞ্চার, কিন্তু খুব সুন্দর লাগছিল। কোনোদিন তো দেখিনি পাহাড়ের ধস,
বাবাই, সামনে একটা
হ্যাঁ,
এই জন্য।
টাটা লরি ঢুকে গেছে, ব্যাস।
কিন্তু মানুষজনের পক্ষে খুব কষ্টকর, কারণ পাহাড়ের ধস নেমে গেলে কতক্ষণ কত ঘন্টা যে রাস্তায় দাঁড়িয়ে থাকতে হয়।
কি অবস্থা। তাহলে তাহলে কিরকম পরিবর্তন হয় দেখো রাস্তা।
যাই হোক, মোটামুটি ভগবানের নাম করে আমরা এগিয়ে গেলাম।
না তাহলে তবুও রাস্তা।
রাস্তা এখন ক্লিয়ার, এগিয়ে চলেছি। এবার কিছু দূর যাওয়ার পর অনেক পাহাড়, তার মাঝখান দিয়ে রাস্তা, নয়নাভিরাম দৃশ্য।
এই সমস্ত ফটোগ্রাফাররা যে ফটো তুলছে ওটা একটা ইয়ে করো, অ্যালবাম করো বা ইয়ে করে ইয়ে ট্যুর নাম দিয়ে দাও, অরুণাচল প্রদেশ ট্যুর বলে একটা ভিডিও সিডি বেরিয়ে যাবে।
এই
রূপা ব্রাঞ্চ।
মেঘগুলো দেখতে খুব সুন্দর হয়েছে।
ওইদিকে আরো নামছে নিচে।
কমে যাচ্ছে না, কমে যাচ্ছে। ধসপ্রবণ অঞ্চল। হ্যাঁ, একদম ধস হয়েছে না?
হ্যাঁ,
এইসব পাহাড়ে অদ্ভুত একটা জিনিস দেখলাম, পাহাড়কে কেটে কেটে খুব সুন্দরভাবে সবজি চাষ হয়েছে, বাঁধাকপির চাষ হয়েছে, টমেটোর চাষ, লঙ্কার চাষ, কত রকমের চাষ হয়েছে। মানে মানুষজন জীবিকা নির্বাহের জন্য কত না কত কিছু করছে। পাহাড়কে কেটে তারা বাগান বানিয়ে এখানে সবজি চাষ করছে। আর এখানকার ফুলগুলোও কিন্তু দারুণ, খুব সুন্দর, এবং রাস্তাগুলো এত সুন্দর বলাই যাবে না।
এর দৃশ্যটা কাশ্মীরের থেকেও ভালো, এই পাহাড়ের এটা। হ্যাঁ, কাশ্মীরে একটা ইয়ে
কাশ্মীর অত কিছু নেই,
সকালে সকালে যে দৃশ্যটা পাওয়া গেছে
বলছি সেইটা
সে কোথাও আমি এত দেখিনি এত বলতে স্বর্গের।
স্বপ্নের মতো, পুরো যেন স্বর্গে।
খাদ মতো যেন ঘোরা নেই।
সে বিদেশে যেরকম খাড়া খাড়া সমস্ত মাউন্টেনগুলো সেরকম।
হ্যাঁ।
আরো ভালো লেগেছিল কেন বলো তো, ওই রং বেরঙের সে সমস্ত।
বাঙালি হোটেল বাবা, হোটেলের নামটা জানো?
না
দিল না।
দেখেছি, দিয়েছি দিয়েছি দেখছি, তুলে নিয়ে বেশ ভালো লাগছে রাস্তাটা, বেশ
যখন মন খারাপ হয়ে গেল একটু মনেস্ট্রি দেখে নিলাম, ভালো হয়ে গেল। এর বেশাল
রাস্তাটা এত সুন্দর লাগছে,
এটা আমার প্রচুর লাগে। দেখো বাবা কি সুন্দর ছোট ছোট ঘরগুলো ভেঙে পড়েছে দেখো।
চচ্চর করে নেমে চলে যাচ্ছে নিচে দিয়ে। না না ওখানে আছে, ভেঙে পড়ে।
হ্যাঁ, এরকম কেমন লাগছে প্যান্ডেলে।
সেদিকে পাহাড়গুলো যেমন প্রচন্ড বাঁক ছিল, এদিকে অতটা বাঁক নেই।
এটা পাহাড়ের
উপরে লোকও চলে গেছে, কি অবস্থা!
আছে বলে এত দাঁড়িয়ে আছে।
হুম,
লোকও চলে গেছে উপরে দেখলাম, ওই তো দেখলাম গাছের উপর।
কোথায় ঝুলে আছে
হ্যাঁ,
তো চোখ এত তো কি বানরের মতো চোখ কি করে হলো রে?
ঝুলেনি।
এই যে মর্নিং ওয়াক করছে, ইভিনিং ওয়াক,
দৌড়াও দৌড়াও, যত দৌড়াবে খিদে পাবে।
কে বলেছিল এটা?
আপাতত অক্সিজেন সিলিন্ডার লাগলা নি,
এটা আমার স্কুলে দিতে পারো, ল্যাবরেটরিতে কাজে লেগে যাবে।
রাত 9:30টার সময় পৌঁছে গেলাম বোমডিলা, হোটেল ডিশাল নুরা।
হোটেল ডিজেল নুরা, বোমডিলাতে রয়েছে। খুব ভালো একটা হোটেল এবং এর ভেতরে ডেকোরেশনও দারুণ, আমি দেখাবো পরপর। বাইরটা দেখে নিন, হোটেল ডিজেল নুরা, এবং এর আতিথেয়তাও খুব সুন্দর। এইভাবে আমি এগিয়ে চলেছি। এখানে গাড়ি পার্কিংয়ের ব্যবস্থা রয়েছে। রিসেপশন দারুণ একটা হোটেল, দারুণ। এগিয়ে যাচ্ছি উপরের দিকে। রেস্টুরেন্ট খুব সাজানো গোছানো, দারুণ। এই হলো আমাদের ফ্যামিলি, এখানে আজকে ডিনার হবে।
আজকের ভিডিওটা এই পর্যন্ত। পরবর্তী অংশে আমরা দেখাবো বোমডিলার সাইট সিন এবং তার পাশাপাশি যে সমস্ত ন্যাচারাল বিউটিসগুলো রয়েছে সেইগুলো। তাড়াতাড়ি করে খেয়ে দিয়ে ঘুমিয়ে যাব। আপনাদের সঙ্গে দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। তো এই হচ্ছে লাস্ট দেখিয়ে দিচ্ছি হোটেলের অ্যাম্বিয়েন্স এবং বাইরে এই রাস্তা দেখা যাচ্ছে। Thank you, good night.